আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও আসলাম গোল্ডেন লাইন এয়ারকন ক্লাসিক, নতুন একটা স্কিন, খুব সুন্দর একটা স্কিন। মানে সময় ধরে প্রায় 4 দিন ধরে এই স্কিনটা মানে করতেছি, দুই সাইড কমপ্লিট হয়েছে, এখনও সামনে এবং পিছনে বাকি আছে। কিন্তু আরেকটা কথা, বিশেষ করে থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কি হতে চলেছে বা কি হবে। যেহেতু স্কিনটি অনেক পরিশ্রমের একটা বিষয়, সেহেতু সকলে আমার ছোট্ট এই চ্যানেলটাকে, 200 মেম্বার আছে, প্রায় আর 800 মেম্বার হলেই হয়ে যাবে 1K। এখন চিন্তা হলো যে স্ক্রিনটি রিলিজ করব, কিন্তু 1K না হলে স্ক্রিনটা রিলিজ করব না। সেহেতু সবাইকে যারা স্ক্রিন ডাউনলোড করেন বা ভিডিও দেখেন, সবাই চেষ্টা করবেন আমার চ্যানেলটা একটু ছোট থেকে বড় করে দেওয়ার, ঠিক আছে? তাহলে নিজের স্ক্রিন বানাতে আরও ভালো লাগবে যে 1K member হয়েছে, তাহলে আরও স্ক্রিন বানায় নতুন নতুন। সকলে চেষ্টা করবেন আমার ছোটো এই চ্যানেলটাকে 1K করে দেওয়ার জন্য, কারণ 1K হলে একটা ভাব আসবে যে না, চ্যানেলটা অনেক ছোট থেকে বড় হয়েছে, সবার একটা আশা থাকবে নতুন নতুন স্ক্রিন। আর এই যে আমি কীভাবে স্ক্রিন বানাই ফটো এডিটর দিয়ে দেখতে পাচ্ছেন কতগুলো লেয়ার, খালি দুই সাইড বানাইছি তাই লেয়ার হয়েছে 6800 কতটা জানো, 6820টার মতো লেয়ার হয়েছে। এতগুলো লেয়ার একবারে মনে করেন যে ধৈর্য নিয়ে সহকারে খুব সুন্দর একটা স্ক্রিন বানাইছি। সবাই সাপোর্ট করবেন, ধন্যবাদ সকলকে।